আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ভোটার স্লিপ নাম্বার। এই ভোটার স্লিপ নাম্বারটি যদি হারিয়ে যায় আপনার nid কার্ড আপনি কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। সো অনেক সময় হয় বিভিন্ন কারণে আপনারা এই ভোটার স্লিপ নাম্বারটি হারিয়ে ফেলেন, যার কারণে আইডি কার্ড ডাউনলোড করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যা আপনাদেরকে ফেস করতে হয়। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুইটা প্রসেস দেখাবো, যে দুইটা প্রসেসের মাধ্যমে আপনার যদি এই ভোটার স্লিপ নাম্বারটি হারিয়ে যায় আপনি কিন্তু সহজেই আপনার nid কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। সর্বপ্রথমেই একটি প্রসেস আছে, যে প্রসেসের মাধ্যমে আপনি আপনার nid কার্ড ডাউনলোড করতে পারেন, আর সেটা হচ্ছে যদি আপনারা যারা নতুন ভোটার হয়েছেন তাদের অনেকের যাদের এইরকম আপনার ভোটার স্লিপ হারিয়ে যাবে বা হারিয়ে গেছে যাদের, সো আপনার ভোটার স্লিপ নাম্বারটি যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের যে নাম্বারটি দিয়েছিলেন আপনি nid কার্ড করার জন্য আবেদনের সময়, সেই ফোন নাম্বারে একটি আপনি দেখতে পারবেন যে মেসেজ আছে, যে মেসেজের মাধ্যমে আপনি কিন্তু চাইলে আপনার nid কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। সেই মেসেজে আপনার যে nid কার্ডের নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু দেয়া থাকবে। সো এখন এখানে বিষয় হচ্ছে যে আপনারা যারা নতুন ভোটার হয়েছেন শুধুমাত্র তাদের কাছেই এসএমএসটা থাকবে, শুধুমাত্র আপনারা যারা নতুন ভোটার হয়েছেন তাদের কাছে আপনার ফোনে দেখতে পাবেন এসএমএসটা আছে। যদি সেই এসএমএসটা পাওয়া যায় সেই এসএমএসের নাম্বারটি দিয়ে খুব সহজেই আপনি কিন্তু nid কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা যারা আগের ভোটার আছেন তাদের ক্ষেত্রে যে কাজটি করবেন, আপনারা যেহেতু আপনাদের ফোনে এসএমএস নেই বা আপনাদের স্লিপ নাম্বারও নেই, সেই ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, চলে যাবেন আপনার নিকটস্থ যে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিস আছে সেখানে গিয়ে আপনি তাদেরকে বলবেন যে আমার ভোটার স্লিপ নাম্বার হারিয়ে গেছে এবং আমি আমার nid কার্ডটিকে ডাউনলোড করতে চাই, এখন আমাকে আমার nid কার্ডটিকে ডাউনলোড করে দিন। তো সেক্ষেত্রে তারা আপনার নাম, আপনার পিতার নাম, আপনার অ্যাড্রেস ব্যবহার করে আপনার nid কার্ডটি কিন্তু তারা আপনাকে ডাউনলোড করে দিতে পারবে কোনো রকম খরচ ছাড়াই। তারপর সেখান থেকে আপনি সেই nid কার্ডটিকে নিয়ে যে কোনো জায়গা থেকে প্রিন্ট করে নিতে পারবেন, অথবা তাদের কাছ থেকে আপনি চাইলে আপনার nid কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারটাও কিন্তু নিয়ে আসতে পারবেন। তো এরপরে সেই নাম্বারটি নিয়ে আসার পর আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে অথবা আপনি নিজে মোবাইল ফোন ব্যবহার করে কিন্তু আপনার nid কার্ডটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ভোটার স্লিপ নাম্বার হারিয়ে গেলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনাদের যাদের হারিয়ে গেছে বা আপনাদের যাদের অনেক আগের nid কার্ড করেছেন তাই সেই ID কার্ডও হারিয়ে গেছে, তারা আপনারা সবচেয়ে সহজে আপনাদের সমাধানটি পাওয়ার জন্য চলে যাবেন আপনাদের নিকটস্থ যে কোনো বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসে, সেখানে গিয়ে তাদেরকে বলবেন, তাহলে কিন্তু তারা আপনাকে এই সমস্যাটিকে সমাধান করে আপনার যেই nid কার্ডের নাম্বার আছে আপনার নাম ঠিকানা ব্যবহার করে সেই নাম্বারটি বের করে দিবে। বের করে দেওয়ার পর আপনি nid কার্ডটি কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওতে আমি যে দুইটা বিষয় আপনাদেরকে শেয়ার করেছি এই দুইটা বিষয় আপনাদের কাজে লাগবে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।